এরা আবার আমাদের সন্তান মহামানব সাংঘাতিক কাজ করে ফেলছে আগস্টে এক হয়ে গেছে শক্তির পাঁচই সব সমস্ত অধিকারী পিছনে আর ফিরে তাকায় না যখন যা বলতাছে মনে যা আসতেছে তা বলতেছে মন যা চাচ্ছে তা করতেছে এবং তাদের কথায় বার্তায় ওই ইলেকশন হাসিনার ফাঁসি হওয়া পর্যন্ত যদি ইলেকশনের কথা মুখেই আনা যাবে না একজনে আমাদেরকে সাবধান করতেছে এর আগে আরেকজনে বলছে যারা নির্বাচন চায় তারা হলো ভারতের জালাল দালাল এবং দেশদ্রোহী এটা নাসিরুদ্দিন জনাব নাসিরুদ্দিন পাঠুয়া উনার কথাবার্তা এখন অমৃত বাণী আর এখন শুনি না তারপরে সর্বশেষ যাকে নেতা বানানো হলো ছাব্বিশ বছরের আমার সন্তান তার নাম বোধহয় নাহিদ ও আবার বইলা ফেললো না এখন যে পরিবেশ পরিস্থিতি আছে আইন শৃঙ্খলা এইবার ইলেকশনটা হওয়া ঠিক হবে না সেই যে বাচ্চাদেরকে খাওয়ানো না খাইতে চাইলে মার যে কত কষ্ট হয় বাবা খাও একটু একটু খাও না না আমি মিষ্টি দিয়া ভাত খাবো না কি দিয়া খাই বা লবণ দিয়া খাবো না না আমার লবণ ভালো লাগে না আমি রসগুল্লা খাম এই যে ছেলে পেলে আবদার এই আবদার করে এই দেশটাকে এমন একটা জায়গাতে নিচ্ছে নিশ্চয়ই তারা কিছু ভালো কাজ করছে পাঁচই আগস্টের আগে এটা আমি অস্বীকার করব না তাদের সাহসিকতা ছিল সব কিছুই ছিল কিন্তু তাদের পিছনে একটা কালো শক্তি কাজ করছে ওই কালো শক্তি যাদেরকে তারা বলছে ভ্যান এই কালো শক্তির শক্তির তারা শক্তিমান করছে ব্যবহার করছে এবং তারা নিজেরা যখন কাজ করতে যাচ্ছে তারা ভুল করছে এখানে গিয়ে মারি কেটেছে আমি তো ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম জেনারেল সেক্রেটারি ছিলাম মুক্তিযোদ্ধা ছিলাম আমার গায়ে একজনে হাত দেব জীবনে ব্যর্থাম কল্পনাই করেন এইগুলা তো হলো একদম ছোট মানুষের কাজ একজন ছাত্রনতার গায়ে একজন হাত দেব মাহমুদুর রহমান মান্না নুরে আলম সিদ্দিকি হ্যাঁ মনিরুল হক চৌধুরী শাহজাহান সিরাজ আসমা এদের গায়ে আব্দুল কুদ্দুস মাখন ফজলুর রহমান এই সব লোকের গায়ে আকরাম হোসেন এদের গায়ে হাত দিবে কেউ তো চিন্তাই করেন এত প্রত্যেকদিন দিন মারামারি করে নিজেরা নিজেরা এত বুঝেই না যে এটা একটা রাষ্ট্র এবং রাষ্ট্রে আঠারো কোটি মানুষ আছে সব কিন্তু দেখতেছে আগে কিন্তু খুব দেখতো না কারণ আগে আজকের মতো ইলেকট্রনিক্স মিডিয়া বা পাবলিক মিডিয়া ছিল না এখন তো সব টিপ দিলেই আমেরিকার থেকে দেখে ফেলে এক সেকেন্ডে কাজে এই অবস্থা দ্বারা এই ছেলে পেলেরা যা করতেছে আমি জানি না এরা কোন দিকে দেশটাকে নিয়ে যেতে চায় কিন্তু সবকে যদি বাঁচতে হয় সবকে যদি বাঁচতে হয় সব কিছুকে যদি বাঁচাইতে হয় আমি শুধু ছেলে তো বলবই আমি ইনু সাহেবকে হাত জোর করে অনুরোধ করব। আপনি কিন্তু একজন মহৎ মহান ব্যক্তি আপনি নোবেল লড়িয়েন বাঙালি মুসলমানের ছেলে আপনি আমাদেরকে গৌরবান্বিত করছেন এমন জায়গাতে যায়েন না যে ইতিহাসের কালো অধ্যায়ে আপনার নামটা লেখা হয় এমন জায়গায় আপনি দেশটাকে নিয়েন না যে জায়গায় দেশটা গেলে পরে রক্তের সাগরে ডুবে যায় দেশ সিংহাসন আপনার সিংহাসন ডুবে এই জায়গায় দেশটাকে নিয়ে যা আমি যা কোনো দেশ না ইনু সাহেব এখন যে দেশটা ইট নট দেশ এই দেশে কোনো মানুষের জীবনের নিরাপত্তা নাই আমি এখানে বসে আছি আমার জীবনের নিরাপত্তা নাই হাঁটলে পরে দশ বার পিছনে ডাইনে বামে তাকায় আমি ফজলুর রহমান অথচ আমি চোখ বন্ধ করে হাঁটতাম গান গাইতে গাইতে শাহ আব্দুল করিমের আগে কি সুন্দর দিন কাটাইতাম আমি ছিলাম সেই মানুষ রমনা পার্কে সকালবেলা গিয়ে হাঁটতাম এখন তিন মাস চার মাস যায় রমনা পার্কে যায় না আমাদের এমনি হাইকোর্টে যাওয়ার সময় আমার তিনবার তাকাইতে হয় আমি কাউকে বলি না কখন কোথায় যাচ্ছি এই যে একটা অনিশ্চিত জীবন ব্যবস্থা ইউনিসায়ব সৃষ্টি করছেন কোথায় কে মারা যাচ্ছে কোথায় কার বাড়ি ডাকাতে হয়ে যাচ্ছে গুলশানে কার বাড়িতে লুন্ঠন হয়ে যাচ্ছে কোথায় মব মগ চলে যাচ্ছে মগ চলে যাচ্ছে এই যে দেশ এই দেশটা তো ইনু সাহেবের সময় আমরা আশা করি না এখন আবার প্রতিদিন পত্র পত্রিকায় দেখি পত্র পত্রিকা না ইউটিউবে টিপ দিলেই দেখি আমাদের যে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক আল্লাহ তুমি মাফ করো ওইখানে যাতে কোনো প্রবলেম না এমন একটা অবস্থা হয়েছে এই ছাত্ররা এরা কিন্তু কেউ লেখাপড়া করে না অনেক আগে লেখা নেতারা কিন্তু পরে যে জেলায় জেলায় যাবে এখানে গিয়ে দেখবেন কলেজের সমস্ত ছেলেরা এই দলটাতে ঢুকছে থানাতে গেলে দেখবেন এইট নাইন টেন এর ছেলেরা এই দলটাতে ওইটা ছাত্রদের দল ছাত্রদের রাজনৈতিক দল ছাত্র যদি বলি তাহলে তাদের পড়ালেখা কথা আমি এই কথা তিনটা জেনারেশন এই ছেলেরা ইনু সাহেব নষ্ট করে দিচ্ছে কিভাবে যে ইনু জনাব ইনু সাহেব বলেন যে ছাত্ররাই আমাকে এইখানে বসাইছে নিয়োগকর্তা নিয়োগকর্তা এবং উনি প্রতিদিন বক্তৃতা বলেন ছাত্র এবং তরুণরাই এই দেশ আর কেউ কিছু না এখন ছাত্র যে সেলেটি ক্লাস নাইনে পড়ে একটা হাই স্কুলে বা ফার্স্ট ইয়ারে পরে একটা কলেজ একটা থানা সে গিয়ে ইউনো ওসি বা অফিসারদের সামনে গিয়ে পায়ের উপরে পা তুলে বসতে পারে কি আমি জাতীয় নাগরিক পার্টি করি আমি জাতি আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন জাতীয় নাগরিক পার্টি করি গেলে পরে এখানে বিএনপি বলেন অন্য যে কোনো দল বলেন সবাই পিছনে ওরা হইল সামনে এবং তারাই সব কিছু নিয়ন্ত্রণ করতেছে এবং আমার জানা মতে আমি যতটুকু জানি যে পরিধিতে আমি জানি সেইখানে যারা ওই যে সমন্বয়ক বা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র এবং এখন যে দলটা করতেছে যারা নতুন ওই যে নাহিদদের দলটা যারা করবে তাদের তারা তাদের বুকের সিনা বিয়াল্লিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি থেকে বিয়াল্লিশ ইঞ্চি অলরেডি হয়ে গেছে তাদের স্বাস্থ্য ভালো হয়েছে পকেটের স্বাস্থ্য ইতিমধ্যেই ভালো হয়ে গেছে সবার সব এবং এদেরকে দেখলে চিনা যায় না কি তারা ওর বাড়ি কই ও যে সমন্বয়ক বা ওই না পার্টিটা করে ও কালুর ফুত কালু কি করে কালু মাটি কাটে ওর ছেলে এখানে সমন্বয়ক হয়েছে বা ওই যে নতুন পার্টির নেতা হয়েছে একটা থানাতে এটা আমি খারাপ মনে করে গরিবের ছেলে আপনার দলের বিরুদ্ধে কিন্তু এরকম অভিযোগ আছে স্থানীয় পর্যায়ে বিভিন্ন জায়গায় এই চাঁদাবাজি আপনার দখলবাজি বা স্থানীয় প্রশাসনের উপর প্রভাব বিস্তার আমি যদি আপনার অনেক ব্যবস্থা নিয়েছেন আমি আমি কথাটা বলবো এটার উত্তরটা আমি এটা বলছি কেন এরা তিনটে জেনারেশন নষ্ট করে দেয় এই দেশে আর কোনো লেখাপড়া হবে না শেষ করে দিছে এরা এক দুই নম্বর হলো। এদের ওই যে বলে জন্মটা কোথায় হইতেছে আমরা চোখ বুঝে কি এই করে প্রেম হয়ে গেছে মনে করে মা বাপ রাজি হইতেছে না কারো মা দুই পক্ষের কারো মা বাপ রাজি না কিন্তু ছেলে প্রেম হয়ে গেছে আমরা কিন্তু দেখা গেল ছেলে মেয়ে গিয়ে করে ফেলছে বা ওই কাজী সাহেবের কাছে গিয়া দুই বন্ধু রইলো সাক্ষী রায়কে তারা মেচে ছেলে মেয়ে বিয়ে করে ফেলছে মা বাপ এটাকে বকাবকি করো সে করতে পারবে কিন্তু এটা কিন্তু অবৈধ না এই যে ছেলেরা দলটা করছে এরা কিন্তু রাজপ্রাসাদে বৈশা দলটা করছে রাজপ্রাসাদে বৈশা করছে একটু বাপে কইছে যা তুই একটু নাইমে যা নাইমে গিয়া এখান থেকে চলে যা গিয়া তারপরে করে তারপরে আবার আয় সবাই তো নামে নাই আমি একটি ছেলে নামছে আমি এটাই বলছি এবং ওই দুইজনকে রেখে দিয়েছে তোরা বড় ভাই থাক আমাকে চালাইবে আমি যে কাজটা এইটা হানিমুনটা তাদের আরো বাকি আছে এই হানিমুনটা জনাব ইউনু সাহেব তার সমস্ত আশীর্বাদ দিয়ে হানিমুনটা গিয়া করবে সেটা কক্সবাজার করবে না পৃথিবীর শ্রেষ্ঠ আরো অন্য কোন জায়গায় তো হতো দেখবো মায়ামিতে গিয়া করতেছে এই দলটা হলো হানিমুন করার অবস্থাটার হবে কখন যখন ওই দেখবেন বাইশ ঘন্টা বারো ঘন্টা থেকে ঘন্টার মধ্যে দলটা এই সব সবকিছু পায় গেছে রিস্টি হয়ে গেছে দৃষ্টি হয়ে গেছে এখন স্বামী স্ত্রী হিসাবে মা বাপ সব স্বীকৃতি দিয়েছে এখন হানিমুনে যাবে হানিমুন কি ইলেকশন সেই হানি মনে যদি তারা দশটা হুন্ডা বিশটা গুন্ডা চল্লিশটা ডান্ডা ইলেকশন ঠান্ডা আমি ইনু সাহেবের যে ভাব বুঝতেছি এই সরকারের যা ভাব বুঝতেছি তারা যদি ওই দিকে যায় তাহলে তাদের পরিণত হবে এরশাদ সাহেবের মতো অথবা বিগত সরকারের মতো এই যে সরকার যে পাশ তাদের মতো হবে কেউ বাঁচবে না আমি সব সময় একটা কথা বলি এই বাংলায় শুধু বেলি চামিলি আর জুই ফুল ফুটে না এদেশে রক্ত গোলাপ রক্ত জো ফুটে এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না এদেশের জঙ্গলে রয়েল বেঙ্গল টাইগারও ডাকে এই কথাটা আমি সবসময় বলি এটা মনে রাখতে হবে রে জ্বর বাট্টার দেশ অন্যায় যারা করবে বাঙালি কিছুদিনের জন্য কুম্ভকরণের মতো ঘুমায় কিন্তু যখন জাগবে একশো সিড অ্যাক্সিডেন্ট খায়ো ঘুম পারে না বাঙালি তারা কিন্তু জাগবে ইউনুসেব সেই দিকে যাচ্ছে কালো অধ্যায়ের দিকে যাচ্ছে কিনা আমার মনে সবসময় আমার মনটা সবসময় কাঁপে আজকে কিন্তু আর এই প্রেক্ষাপট নাই ওই যে পাঁচই আগস্টের প্রেক্ষাপট লাখ লাখ মানুষ ওই যে দাওয়াত কান্দির থেকে ধরে একদম যাত্রাবাড়ি পর্যন্ত দশ লাখ মানুষের মিছিল হাইটে হাইটে আসতেছে গাজীপুর থেকে দৈরিয়া শ্রীপুর থেকে দৈরিয়া হাজারে হাজারে লাখে লাখে ওই প্রেক্ষাপট কিন্তু মানুষের কিন্তু সমস্ত আশা এবং আকাঙ্ক্ষার মধ্যে জনা বিনু সাহেব এবং তার সরকার কি বলবো নোংরা পানি ডাইলিয়া দিয়েছে মানুষের মাথায় এখন শুধু কাম হইলো মব মব দেয়া লুট করা এখন চুরি ডাকাতি বদমাইশি মেয়ে রেপ করা করা আর বড় বড় লোকের যে নব্য লুটেরা শ্রেণী এবং এরা এখন প্রতিষ্ঠিত লুটেরা ছিল গত পনেরো বছর তাদের সাথে এখন শক্য হয়ে গেছে যারা নতুন রাষ্ট্র ক্ষমতায় আছে তাদের এটা অসম্ভব ব্যাপার একটা একটা দেশে এত যুদ্ধ করলাম এত রক্ত দিলাম এত রক্তের সাগর সৃষ্টি করলাম সেইখানে এই সব সঙ্গে। এখন আবার আমাদের ছেলে ভাব হয়ে গেছে। এইসব নাকি কোটি টাকার গাড়ি নাকি মিটিং করার জন্য কোটি কোটি টাকা দেয় এদেরকে নাকি বাইরে যাওয়ার জন্য হেলিকপ্টারের ভাড়া দেয় ত্রিশ হাজার টাকার কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকার হেলিকপ্টার দেয় এই যে অবস্থাটা চলছে এটা লক্ষণ কিন্তু ভালো না শুভ লক্ষণ না মর্নিং শোজ দাদা কথাটা কিন্তু বহুত পরীক্ষা নিরীক্ষার পরে এই কথাটা আসছে দিনটা কেমন যাবে সকাল বেলাই বোঝা যায় ছেলে পেলে এরা কেমন এটা কিন্তু তারা কেমন দেশ চালাবে তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা পড়লে এটা কিন্তু তাদের গত সাত মাসে বোঝা গেছে সাত মাসে কিন্তু অভিজ্ঞতা নাই এমন কিছু তো ভুল ত্রুটি হতেই পারে না ভুল ত্রুটি ভুল ত্রুটি হওয়া আমি অস্বীকার করব না ওই আমি কালকেও বলছি আজকেও বলি মৌলানা আবুল কালাম আজাদ বাইশ বছর বয়সে কংগ্রেসের ভারতীয় কংগ্রেসের পঁয়তাল্লিশ সনে আবার হয়েছে তখন তাকে জিজ্ঞাসা করছে আগে যে প্রেসিডেন্ট ছিলেন আর এখন যে প্রেসিডেন্ট হইলেন কংগ্রেসের দুটা পার্থক্য কি বললো আগে আমি যুবক ছিলাম তরুণ ছিলাম আমার বুদ্ধি ছিল সেই বুদ্ধি দিয়ে যতটুকু পারছি আমি চালাইছি কিন্তু এখন আমার বয়স হয়েছে আমার অভিজ্ঞতা হয়েছে অভিজ্ঞতা আমাকে জ্ঞান দীপ্ত করছে এখন আমি সুষ্ঠুভাবে ভারতবর্ষ চালানোর মধ্যে তো আমার অভিজ্ঞতা হয়েছে অভিজ্ঞতা না হইলে জ্ঞান হয় না ছেলেদের ভুল ত্রুটি করতে পারে কিন্তু আমি কিন্তু দেখি ছেলেদের কিন্তু ওটা ভালো না আমি জানি না কবে ঠিক হবে যদি ঠিক হয় আমি আমার সন্তান আমি কোন বকা দিতে চাই না গালিও দিতে চাই না যারা বলে কিন্তু এই সাত মাসে কিছু পরিবর্তন কি দেখেন নাই ওদের না পরিবর্তন হয়েছে বিপরীত দিকে যে ছেলেটি একটু মিসিবলি দেখতাম হাঁটতেছে রাস্তা দিয়া সে দেখলাম এখন একদম মানে উদ্যত হয়ে রাস্তা দিয়ে হাঁটে যে ছেলেটি দেখতাম যে যুক্তি দিয়ে সুন্দর বক্তৃতা করে কথা বলতেছে সেই ছেলেটি এখন বলে হাসিনার ফাঁসি হওয়ার আগে নির্বাচনের কথা মুখেও আনা যাবে না আচ্ছা এই ছেলেটা আমাকে এই কথাটা বলতে পারে ওর বাপের দেখি টেলিভিশন ওর সাসারে দেখি ম্যাক্সিমাম বয়স পঁয়ষট্টি ওর বাপের বা ষাট আমার বয়স তো সাতাত্তর আমি তো ওর বাপের ওপর এবং এমনও হইতে পারে আমি যখন মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলাম তরুণ ওর বাপের সাথে ওর মার দেখাওয়া হইছে না কাজে আজকে এদের এইটা আপনি আমি সব সময় বলি আমার ছেলেকে আমি আমার সমস্ত সম্পত্তি লিখে দিয়া দেব কিন্তু আমি আমার ছেলের বেয়াদ বিসর্জ করব এটা বড় মারাত্মক জিনিস বাঙালি জাতি হেডমাস্টারকে দেখলে আপনারও লেখা আমরা স্কুলের হেডমাস্টার যার কাছে পড়ছি প্রায় হাই স্কুলে স্যার যাইতেছে রাস্তা দিয়ে রাস্তা ফাঁক হয়ে গেছে সালাম দিয়া সালাম করিয়া দূরে সরে গেছি ইতে কিন্তু আমাদের কালচার প্রাইমারি স্কুলের যে মাস্টার নতুন প্রজন্ম ভিন্ন প্রজন্ম না ভিন্ন প্রজনমের অর্থই না তাহলে ভিন্ন প্রজনম বলে ভাত খায় কেন ভিন্ন প্রজনম বলে শুধু বাতাস খায় থাকো ভিন্ন প্রজনমতে কতগুলো জিনিস আছে যেগুলো বেসিক এই বেসিক জিনিসগুলো তো আপনি বাদ দিতে পারবেন না এই সমাজ থেকে আপনি মাকে মা ডাকবেন না বাপকে বাপ ডাকবেন না বাপ অসুস্থ হলে হসপিটালে নিয়ে যাবেন না মানে মৌলিক মানবিক গুণাবলী যেগুলো এগুলো থাকে এগুলো থাকতেই হবে কিন্তু এইগুলা যেন আমার মনে হয় এই